পৃথিবীর মধ্যে ছোট বড় প্রায় দুইশোর অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে। ঠিক তেমনি মলদোভা একটি স্বাধীন দেশ। এটির অবস্থান ইউক্রেন এবং রোমানিয়ার মধ্যবর্তী স্থানে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এই ছোট্ট দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। মলদোভা দেশের নিজস্ব টাকা রয়েছে, ঠিক তেমনি তাদের নিজস্ব টাকার মান রয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে মলদোভা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। মলদোভা দেশের টাকাকে মোলদোভান লিউ বলা হয়। আর দুই হাজার চব্বিশ সালে মলদোভা এক লিউ সমান বাংলাদেশি টাকায় ছয় টাকা সাতষট্টি পয়সা। মলদোভা দেশের টাকার মান বেড়েই চলেছে। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের একশত লিউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের একশত লিউ সমান বাংলাদেশি টাকায় ছয়শত ছয়ষট্টি টাকা একানব্বই পয়সা। বেড়ে চলেছে মলদোভা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের পাঁচশত লিউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের পাঁচশত লিউ সমান বাংলাদেশি টাকায় তিন হাজার তিনশত চৌত্রিশ টাকা সাতান্ন পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের এক হাজার লিউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের এক হাজার লিউ সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার ছয়শত উনসত্তর টাকা চোদ্দ পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে মলদোভা সহ বিশ্বের সকল দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের দশ হাজার লিউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের দশ হাজার লিউ সমান বাংলাদেশি টাকায় ছয়ষট্টি হাজার ছয়শত একানব্বই টাকা চল্লিশ পয়সা। বেড়ে চলেছে বিশ্বের সকল দেশের টাকার মান, ঠিক তেমনই বেড়েছে মলদোভা দেশের টাকার রেট। সুপ্রিয় দর্শক, আর আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম আপনাদের অজানা একটি দেশ মলদোভা, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে প্রতিদিনই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।